আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মালয়েশিয়ার কলিং সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আমাদের বেশ কিছু ভাই বলেছেন যে ভাই ১ তারিখ থেকে মালয়েশিয়ার কলিংটা নাকি শুরু হয়ে যাবে, এটা কতটুকু সত্য? জানুয়ারি থেকেই মূলত কার্যক্রমটা স্টার্ট হচ্ছে, তো এই বিষয় নিয়ে যদি কিছু কথা বলতেন। তো আজকে আপনাদেরকে জানাবো যে জানুয়ারির ১ তারিখ থেকে মালয়েশিয়ার কলিং ভিসাটা আদৌ ওপেন করবে কিনা, এমন কোনো সোর্স আছে কিনা, এমন কোনো তথ্য আছে কিনা। অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন যারা নতুন করে মালয়েশিয়ার কলিং ভিসাতে বর্তমানে এখন বাংলাদেশ থেকে ঢুকতে চাচ্ছেন। ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত মালয়েশিয়া সংক্রান্ত বিভিন্ন ধরনের বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করার কিন্তু আমরা চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি মালয়েশিয়ার কলিং ভিসা। দেখেন, দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা কিন্তু পুরানো কর্মীগুলো যেতে পারছি। 2024 সালের যে কর্মীগুলো ছিল তারা কিন্তু এই বছরে ঢুকে পড়তে পেরেছে এবং যদি কিছু কর্মী আপনার হচ্ছে ফ্লাইট না হয়েও থাকে সেগুলো কিন্তু ইনশাল্লাহ জানুয়ারির ভিতরে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। যদিও 31 তারিখ পর্যন্ত অনেক কর্মী কিন্তু চলে যাবে, ঠিক আছে, অলরেডি অনেক কর্মী সেখানে চলে গেছে। তো কথা হচ্ছে দেখেন, আসলে নতুন যে কলিংটা, নতুন কলিং এর ব্যাপারে কিন্তু আসলে আমাদের কাছে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই ১ তারিখ থেকে আসলে কলিং ভিসাটা ওপেন করে দিবে কিনা। দেখেন, অফিসিয়াল ভাবে কিন্তু এই বিষয়ে কোনো ধরনের মতামত এখন পর্যন্ত দেওয়া হয়নি কোনো জায়গাতে। তারিখ পর্যন্ত 31শে ডিসেম্বর, মানে এই মাসের 31 তারিখ পর্যন্ত আপনার হচ্ছে কোঠা অনুমোদন দিবে। তো এক্ষেত্রে আমরা বুঝতে পারি যে ডিসেম্বরের ভিতরে কিন্তু কলিং ভিসা ওপেন করার আর কোনো চান্স নেই। আপনার জানুয়ারি থেকে ইনশাল্লাহ জানুয়ারি থেকে আমরা আশাবাদী যে আপনার মালয়েশিয়ার কলিং ভিসাটা ওপেন করে দিবে। তবে এখানে আরো বেশ কিছু বিষয়ের উপরে নির্ভর করবে, যেমনটা ধরেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, বাংলাদেশের বর্তমান এখন যে পরিস্থিতি সেটা কিন্তু খুবই খারাপ অবস্থা। এর ভেতরেই কিন্তু গত বছরে 2024 সালের কর্মীগুলো কিন্তু চলে গেল। এটা কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা পয়েন্ট। তো এই ক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে হয়তো এই রাজনৈতিক অস্থিতিশীলতার জন্য আপনার মালয়েশিয়ার কলিং ভিসাটা আটকাবে না, ঠিক আছে। তো মালয়েশিয়ার যে বাজারটা, এই বাজারটা কিন্তু আমাদের বাংলাদেশের রেমিটেন্সের একটা বড়সড় খাত, কারণ এখানে কিন্তু সিংহভাগ মানুষ আসলে এই এখান থেকে মূলত আপনার রেমিটেন্স পাঠিয়ে থাকে আমাদের বাংলাদেশে, সেই রেমিটেন্স দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ চলে। তো বর্তমান সময়টা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই দিনগুলো আমাদের পার করা আমাদের জন্য খুবই কষ্টকর, কারণ দীর্ঘদিন ধরে আমরা কিন্তু অপেক্ষা করে আছি এবং এমনও কর্মী আছে যারা গত বছরে যেতে পারেনি, ওই 18,000 কর্মীর ভিতরের কর্মী, ঠিক আছে। বুঝতেই পারছেন যে 18,000-এর ভিতরে 8,000-এরও কম সংখ্যক কিন্তু সিলেক্ট হয়েছেন যাওয়ার জন্য, বাদ বাকিগুলো কিন্তু রিজেক্ট হয়েছে। এই জানুয়ারিতেই ভালো কিছু সংবাদ আমরা আপনাদেরকে দিতে পারবো, এতটুকু আমরা আশাবাদী, ঠিক আছে। তো যাই হোক, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, আপনাদের যদি কোনো পরিচিত ভালো এজেন্সি থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, আপনারা টাকা পয়সা আগে লেনদেন করবেন না। আপনারা পাসপোর্ট দিতে পারেন, আপনার কাজটা এগিয়ে রাখতে পারে, কাগজপত্রগুলো রেডি করে রাখতে পারে, কিন্তু এর মানে এটা না যে আপনাকে টাকা পয়সা আগে থেকেই তাদেরকে দিয়ে দিতে হবে। এবং অবশ্যই আপনারা একটা এগ্রিমেন্ট বা চুক্তি করে তারপরে কিন্তু যাবেন, কি কাজে যাচ্ছেন, আপনি কত ঘন্টা তারা ডিউটি দিবে, স্যালারি কত, ওভার ডিউটি আছে কিনা, কোম্পানির সুযোগ সুবিধা কি, চিকিৎসা, এছাড়া আপনার বাদবাকি যে সুযোগ সুবিধা যেগুলো থেকে থাকে এইসবগুলো অবশ্যই আপনার কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে যেতে হবে।
আর যদি এজেন্সি আপনার দেখা যাচ্ছে এমনও তথ্য দিচ্ছে যেটা আপনার বিভ্রান্তিকর মনে হচ্ছে, তো এক্ষেত্রে যারা মালয়েশিয়ান প্রবাসী আছে আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি যেখানে আছেন তার আশেপাশে মালয়েশিয়ান প্রবাসী বা আত্মীয় স্বজনের ভিতরে মালয়েশিয়ান প্রবাসী কিন্তু সবাই প্রায় থেকেই থাকে, কারণ মালয়েশিয়া এমন একটি কান্ট্রি, এখানে কিন্তু প্রতিটা এরিয়ার প্রতিটা মানুষেরই কিন্তু আসলে আত্মীয় স্বজন থেকে থাকে, ঠিক আছে। তো যাই হোক, যারা মালয়েশিয়াতে যাচ্ছেন অবশ্যই একটু ভালোভাবে খোঁজ খবর নিয়ে যাবেন, কারণ বর্তমান পরিস্থিতি বুঝতেই পারছেন, মানে বিভিন্ন ধরনের চিটারি, বাটপারি, ফ্রড, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আমরা আমাদের সামনে দেখে থাকি। তো এই জন্য বিশ্বস্ত এজেন্সি, বিশ্বস্ত মাধ্যম দিয়ে আপনারা যদি কলিং ভিসাতে ভিসা ওপেন করে তারপরে কিন্তু আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, তার আগে কিন্তু করবেন না। আর টাকাটা লেনদেন করবেন কখন? যখন আপনার মাইগ্রাম স্লিপ উঠবে, আপনি মেডিকেল করবেন, ফিট রিপোর্ট আসবে, তারপরে আপনার ভিসার কার্যক্রমটা স্টার্ট হবে, তার আগে কিন্তু হবে না। এটাই মূলত হচ্ছে আপনার মেন পয়েন্ট, ঠিক আছে। যারা কাগজপত্র দিচ্ছেন দেন, সমস্যা নেই, কিন্তু আপনার টাকা পয়সাগুলো লেনদেন আগে থেকে করবেন না যতক্ষণ না পর্যন্ত মেডিকেল ফিট রিপোর্ট পাবেন এবং আপনার ভিসার যে কার্যক্রমটা সেটা স্টার্ট হবে, ঠিক আছে। আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। যদি আরো বিস্তারিত আপনারা জানতে চান আপনারা কমেন্ট করবেন, এবং আপনারা আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।